আসসালামু আলাইকুম অল ফ্রেন্ড। তো আমি লাইভে এই জন্যই আসছি যে নবীকে কেউ নাকি মানে যা ইচ্ছা তাই বলেছে। তো আমি তাকে বলবো যে তুমি এটা বড় ভুল করেছো, তো এই ভুল আর জীবনও করবেন না, করলে মানে একবার ছাড়া পেলে পেলে কিন্তু দ্বিতীয়বার পার পাবে না। তো আমার একটা বড় সমস্যা মানে দাঁড়িয়েছে, ওই জন্য আমি ভিডিও আপলোড করতে পারছি না। তো এই ভিডিওটা ওই জন্যই আপলোড করা যে নবীকে কেউ কিছু বলেছে, তো আমার ইউটিউব চলে গেলেও আমার কোনো ক্ষতি নেই। তো তোমাদের ভালোবাসায় এত দূর আসছি। তো আমি এই মাসের ইংরেজি আঠেরো তারিখে আবার ভিডিও যেরকম আপলোড দেওয়া হচ্ছিলো প্রত্যেক দিন সেরকম আপলোড দেবো। তো এখন এই ভিডিওটা আমি ছাড়বো, প্লিজ এক হাজার ভিউজ মানে কমপ্লিট করে দেবে। তো যদি ভালো লাগে মানে বন্ধুদেরকেও শেয়ার করবে। তো আমি এই লাইফের আমার প্রথম এই মানে ভালো ভালো গজলে ইউটিউব চ্যানেলটাতে পোস্ট করব। তো কীরকম ভিউজ আসবে আর কী বলেছি, যদি ভুল বলে থাকি আমাকে মাফ করে দেবে। তো এই বলেই আমি ব্লগটা শেষ করছি।